দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস।
হ্যাঁ, তিরিশ দিলে হবে।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া কালারফুল সান কনিয়র পাখি রয়েছে। ভাই এটা কি রানিং? মাশাআল্লাহ দর্শক আমরা এখানে চার পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, তিন পিস লুটিনো, এক পিস ঝর্ণা পাল। দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ার কাছে রয়েছে খুব সুন্দর একটি সুপার ট্যাম করা একটি ককাটেল। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা পাইনাপেল কোনোর পাখি রয়েছে। দর্শক আপনারা যারা কম প্রাইসে কিছু ভালো পাখি খুঁজতেছেন, আমি এই মুহূর্তে ওই ভাইয়ার কাছে চলে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সুপার ট্যাম করা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি আমরা এখানে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন। ভাই আল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া লুটিনো অফলাইন, এখনো উঠে নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পাখির বেবি রয়েছে, ককাটেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. আট তিন দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এই হাটটি আগের চাইতে অনেক পরিমাণে জমজমাট হয়ে উঠেছে, এসেছে অনেক রং বেরঙের পাখি। দর্শক আজকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যে কোনো পাখি ক্রয় ও বিক্রয়তে আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight. তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই ভিডিও। দর্শক আপনারা যারা কম প্রাইসে কিছু ভালো পাখি খুঁজতেছেন, আমি এই মুহূর্তে ওই ভাইয়ার কাছে চলে এসেছি, যে ভাইয়া ইনশাল্লাহ বরাবর সবসময় আপনাদেরকে কম প্রাইসের ভিতরে ভালো মানের পাখি দেওয়ার চেষ্টা করে। তো ইনশাল্লাহ আজকে ওনার কাছ থেকে দেখবো, জানবো কি কি ধরনের পাখির কালেকশন গুলো নিয়ে এসেছে আর বর্তমানে ওনার কাছে পাখিগুলোর কেমন প্রাইস রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাইয়া সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে তিন পিস বেবি রয়েছে। সানগুলো দেখতে তো মাশাআল্লাহ, আসলে ক্যামেরার চাইতে যদি সরাসরি দেখা যায় দর্শক তাহলে বোঝা যায় এর কালারটা কতটা কেমন আর গ্রোথটা কেমন।
হ্যাঁ ডোমিনেট সান,
কেমন প্রাইস দিয়েছেন সানগুলোর?
সান পনেরো প্রাইস ভাই একদম নয় হাজার টাকা পিস, ডোমিনেট সান।
দর্শক বুঝতে পারতেছেন ইয়েলো ডমিনেট, মানে সম্পূর্ণ ছোটকালেই হলুদ চলে আসছে। ভাইয়া ওনলি নয় হাজার টাকা করে প্রাইস দিয়েছে এই সান সানের বাচ্চাগুলো। একটা পাইনাপেল দেখতে পাচ্ছি আমরা, এটা কি বলে জানো না ডায়লগ, এটা পাইনাপেলের ভিতরে এটার কি নামটা একটা ভুলে গেছি।
এটা ডায়লগ পাইনাপেল,
আর কেমন দাম দিয়েছে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক ওয়ানলি। ভাই এখানে আমরা অনেক সুন্দর লাভ বার্ডের কালেকশন দেখতে পাচ্ছি, এই লাভ বার্ড গুলো কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই টাকা শুধু পাইকারি রেট।
দর্শক এখানে কিন্তু সব পাখিগুলো কিন্তু হাই মিউটেশনের, যারা পাখি চিনেন জানেন তারা কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা করে পার পিস, পার জোড়া পড়বে।
জোড়া
ভাইয়া নিচ থেকে নিলে
নিচে নিলে ভাইয়া তিন হাজার টাকা পাইকারি রেট জোড়া।
তিন হাজার টাকা পার জোড়া, যেটাই নেক না কেন দর্শক তিন হাজার টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর সান দেখতে পাচ্ছি ভাই, আমরা এটাকে ট্যাম ট্যাম করো না, কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ট্যাম। এটা আপনি চ্যানেল দেখে আসলে আজকের জন্য নয় হাজার টাকা রাখবো।
দর্শক বুঝতে পারতেছেন, আমি একটু সাইড দিয়ে দেখাই, পাখিটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড়। অনলি ভাইয়া আমাদের চ্যানেলের মাধ্যমে এসে থাকলে নয় হাজার টাকা প্রাইস দিয়েছে, মানে বাচ্চার দামে দাম। আরেকটি কোনোর দেখতে পাচ্ছি টার্কিশ ব্লু কোনোর, পাঁচ হাজার টাকা।
ফুল কোনো আছে, এটা পাঁচ হাজার
ট্যাম করা কি ভাইয়া?
ট্যাম করা, কেন এরা হ্যান্ড ফিট খায়।
ট্যাম করা। দর্শক কালারটি একটু সাইড দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর কালার, টার্কিশ ব্লু যেটাকে বলা হয়।
হ্যাঁ,
ভাই নিচে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, বাজরিকা দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
কোকাটেলটা আপনার লুটিনোটা পড়বে হলো ভাইয়া বত্রিশশো, আপনার চ্যানেল থেকে আসলে জোড়া। আর গেরেটা পড়বে চব্বিশশো,
আচ্ছা আচ্ছা, আর বাজরিকা গুলো ভাইয়া জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এখানে কিছু লাভবার্ড আলাদা করে রাখছেন, এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, গ্রিনটা পড়বে পাঁচ হাজার, আর ইউলো যেটা আছে ওইটা পড়বে তিন হাজার।
তিন হাজার। এখানে জোড়াটা তিন হাজার টাকা।
এইটা একদম তিন হাজার পড়বে।
দর্শক আপনারা দাম শুনে অবশ্যই বুঝতে পারলেন যে ভাইয়া কতটা কম দামে কিন্তু আপনাদেরকে পাখি দিয়ে থাকে। উনি বরাবরই কিন্তু কম দামে পাখি দিয়ে থাকে, এর জন্য ওনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে বা আমি নিজেও সবসময় ওনার ভিডিওগুলো করি। ওনার ফোন নাম্বারে আমি দিয়ে দিচ্ছি, যদি কারো লাগে যোগাযোগ করেন। ভাইজান ফোন নাম্বারটি,
Zero one nine three seven one five four seven six seven.
লোকেশনটা ভাইয়া?
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সুপার ট্যাম করা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি আমরা এখানে। ভাইয়া এটা ছেলে না মেয়ে বলা যাচ্ছে কি এখন?
না ভাই, এখনো বলা যাচ্ছে না, এটা বাচ্চা এখনো।
বাচ্চা পাখি না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া পাখিটার?
এটা বারোশো টাকা প্রাইস দিয়েছি।
বারোশো টাকা প্রাইস দিয়েছেন। বয়স কতদিন হবে আনুমানিক?
আর ওই বয়স এটা দুই মাস।
দুই মাস হবে না? ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero nine five nine one two five zero three nine.
Zero one nine five nine one two five zero three nine. লোকেশনটা ভাইয়া?
Mirpur চোদ্দ।
মিরপুর চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন। ভাইয়া এদের বয়স কতদিন?
ভাই এদের বয়স হচ্ছে গিয়ে আপনার পঁচিশ থেকে আঠাইশ দিন, আঠাইশ দিনের বেবি ভাই।
পঁচিশ থেকে আঠাশ দিনের ভিতরে বয়স রয়েছে না? কয় পিস বেবি রয়েছে ভাইয়া?
বেবি আছে ভাই, আছে আট নয় পিস আছে ভাই।
কত করে দাম দিয়েছেন পার পিস?
দাম দিয়েছি ভাই পনেরোশো করে পিস, পার পিস।
পনেরোশো টাকা করে পার পিস। এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে?
এটা হচ্ছে লিগে দামাদামির অপশন আছে ভাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে একজন কোনোর পাখি, একটি ব্লু কোনোর, একটি পাইনাপেল কোনোর। এই পেয়ারটির দামটাই কেমন চাচ্ছেন আপনি?
এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে ভাই সাত হাজার টাকা।
দর্শক এই পেয়ারটির ভাইয়া দাম দিয়েছে হলো সাত হাজার টাকা। এটা কি একদম?
একদম আলোচনার মাধ্যমে কিছু হালকা কম হবে।
আলোচনার মাধ্যমে দর্শক আপনারা কিছুটা কমিয়ে নিতে পারবেন। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া অ্যালবিনো ককাটেল পাখি,
অ্যালবিনোটা ভাই দুটোই টেম করা, বয়স তিন মাস ভাই, তিন মাস বয়স ভাই।
দুইটাই টেম, তিন মাস না? আচ্ছা আচ্ছা, সেলফিট তো নাকি?
সেলফিট সেলফিট
সেলফিট দর্শক, দুটি পাখি সেলফি। পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস চা হচ্ছে পঁচিশশো টাকা।
দর্শক পার পিস চাওয়া হচ্ছে ভাইয়া পঁচিশশো টাকা করে। এটা কি একদম নাকি দামাদামির অপশন রয়েছে?
না ভাই, আলোচনার মাধ্যমে কিছু কম হবে ভাই।
আচ্ছা, তারপরে এখানে আমরা একজোড়া লুটিনো বাজরিকা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একজোড়া লুটিনো ভাই, এটা হচ্ছে পেটের ডিম আছে ফিমেলটার, ডিম আসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে খুব তাড়াতাড়ি ডিম ডিম পেরে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা এটা চা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? বারোশো টাকা। আর কি রয়েছে ভাইয়া?
আর এই জায়গায় আছে ক্রিম ফেজের বেবি আছে দুই পিস,
ক্রিম ফেসের বেবি। দর্শক যে বেবিগুলো কিন্তু কোনো একসময় মার্কেটে অনেক হাইলাইটেড প্রাইস ছিল। এই যে পুরো শরীরটা সাদা, অ্যালবিনো লুটিনোর অ্যালবিনোর মতন, আর মাথার যে খোপাটা, এই খোপাটা থাকছে হলো দর্শক ক্রিম কালার, এর জন্য এটাকে বলা হয় ক্রিম ফেস ককাটেল। কয়টা আছে? দুইটা না ভাইয়া?
দুই পিস আছে ভাই।
দুই পিস আছে। কেমন দাম দিয়েছেন?
ভাই এগুলো তিন হাজার টাকা পার পিস, আলোচনার মাধ্যমে কিছু কম হবে।
তিন হাজার টাকা করে পার পিস। আর ফোনটা ভাইয়া?
কমটা হচ্ছে পনেরোশো টাকা পিস ভাই, পনেরোশো টাকা।
দর্শক ফোনটা হলো পনেরোশো টাকা প্রাইস পড়বে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল দর্শক ভাই পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine six three eight zero three three double six five,
Zero one nine six three eight zero three double six five. লোকেশনটা?
লোকেশন মিরপুর এক নম্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা পাইনাপেল কোনোর পাখি রয়েছে।
আমার সঙ্গে করে।
ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে ভাই এক মাস।
এক মাস। সেলফিট না হ্যান্ড ফিট?
নিজে নিজেও খায়, হ্যান্ড ফিডও করে দেওয়া।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাওয়া দাম হচ্ছে চার হাজার, নিলে ফিক্স দাম বত্রিশশো, কোনো দামাদামি সুযোগ হবে না।
বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে ছোট ছোট দুই পিস বেবি দেখতে পাচ্ছি, বেবিগুলোর
বেবি দুইটা একসাথে নিলে ফিক্স দাম বারোশো টাকা।
মানে ছয়শো টাকা পিস। দর্শক ককাটেল পাখির বেবি বুঝতে পারতেছেন। আর এখানে আমরা খুব সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো কয় টাকা জোড়া?
এগুলো হচ্ছে মুনিয়া বেঙ্গলি ফিন্স,
আচ্ছা, কত করে জোড়া দিয়েছেন?
জোড়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
দর্শক দেড়শো টাকা পিস আমরা পাখি পেয়ে যাচ্ছি ভাইয়ার কাছ থেকে। বাজরিকা গুলো ভাইয়া
জোড়া মাত্র সাড়ে চারশো টাকা একদম।
সাড়ে চারশো টাকা করে একদম। এগুলো কি ভাইয়া
ওগুলা ফিন্স পাখি ভাই, জেব্রা ফিন্স আটশো টাকা,
কেমন দাম দিয়েছেন? আটশো টাকা। লাভবার্ড গুলো ভাইয়া?
লাভবার জোড়া পঁয়ত্রিশশো টাকা।
লাভবার্ড জোড়া দর্শক পঁয়ত্রিশশো টাকা করে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। নিচে একটি বাজরিকা জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাইয়া, এটা
জি ভাইজান, ওটা পড়বো ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো। আচ্ছা, সেই পাশে রয়েছে আরো কিছু বেবির কালেকশন, pineapple conure hyper red factor না?
ভাই এটা হচ্ছে hyper, জি জি রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। বয়স কতদিন রয়েছে?
এটার বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন। কেমন দাম দিয়েছেন?
এটার দাম পড়বো ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এটা আঠাইশশো টাকা।
এটা ফিক্স দাম আঠাশশো টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
কোন এটা লাভবারটা ককাটেলটা বারোশো টাকা।
ভাই কোকাটেল ভাই, কোকাটেল ফিক্স দাম বারোশো টাকা।
দর্শক দেখতে পেলেন এই ছিল ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one seven eight seven four six five double eight nine,
Zero one seven eight seven four six five double eight nine. লোকেশনটা?
location Mirpur এগারো।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ার কাছে রয়েছে খুব সুন্দর একটি সুপার ট্যাম করা একটি ককাটেল পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আহ ভাইয়া আপনার হাতে যে ককাটেলটা দেখতে পাচ্ছি আমরা অ্যালবিনো ককাটেল, এটার বয়সটা কতদিন?
হ্যাঁ, এটা বয়স সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে পাঁচ মাস। তার মানে কি সম্পূর্ণ সেলফিট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ জি, চাচ্ছি সাড়ে তিন হাজার।
সেলফিট হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন? নেন হাতে নেন।
চাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন, সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছেন কি একদম না দামাদামির অপশন আছে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দেন।
Zero one seven one four two four six four one six.
Zero seven one four two four six four one six. লোকেশনটা?
Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে চার পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, তিন পিস লুটিনো, এক পিস ঝর্ণা পাল। ভাইয়া চিনামল পাল।
চিনামন পাল,
ভাইয়া এদের বয়সটা কতদিন?
এটা ছাব্বিশ দিন বয়স, আর এটা রয়েছে উনিশ দিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুটিনো গুলো কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ষোলোশো করে পিস।
ষোলোশো টাকা করে পার পিস। আর ঝর্ণা পালটা
চিনামন পালটা হচ্ছে চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটি
আর বাসায় অ্যালবিনো আছে, লাগলে অনেকগুলো দেওয়া যাবে। অ্যালবিনো আছে, লুটিনো আছে, লুটিনো পাল আছে, চিনামন পাল আছে, তারপর লাভবারের বাবি আছে।
আচ্ছা বাসায় আরো বেবি রয়েছে। আচ্ছা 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 ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন, ফোন নাম্বারটি একটু বলে দেন।
Zero one seven double two five four two zero six one, Ashulia Zirabo.
Location? Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস হীরামন পাখির একটি মেল। ভাইয়ের বয়স কতদিন?
বয়স ভাই তাও এক বছর ওভার।
এক বছর প্লাস হয়ে গেছে না? আচ্ছা, মাথার কালারটা সুন্দর চলে আসছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। ফুল টাইম তো না?
সুপার টাইম ভাই,
সুপার টাইম করা। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero one nine two six seven zero six eight double seven. Location?
Location Mirpur তেরো।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পাখির বেবি রয়েছে, ককাটেল, লাভবার্ড, ককাটেল রয়েছে প্রায় তিন মিউটেশনের, লাভবার্ডও রয়েছে। ভাই লুটিনোগুলোর প্রাইস কেমন দিয়েছেন?
ওগুলো প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে। হোয়াইট চিনামলগুলো ভাইয়া পনেরোশো টাকা করে।
হোয়াইট চিনামন পনেরোশো টাকা।
এক পিস লাভবার্ডের বেবি দেখতে পাচ্ছি, এইটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা ভাইয়া চাচ্ছে আঠারোশো টাকা, কিছু কমানো যাবে।
আচ্ছা, চাওয়া দাম আঠারোশো টাকা, কিছুটা কমানো যাবে। আচ্ছা আচ্ছা ভাইয়া এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রে অ্যান্ড ফ্রন্ট জোড়া রয়েছে, এই পেটা কেমন দাম?
জি ভাইয়া, ডিম বাচ্চা করে আছে ভাইয়া মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি সাড়ে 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 তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা এখানে আমরা কিং কোয়েল পাখি দেখতে পাচ্ছি, ডিম সহকারে রয়েছে।
এগুলো আপনার জি, এগুলো পার পেয়ার তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আচ্ছা জামাগুলো পনেরোশো টাকা।
যাবে ওগুলো পনেরোশো টাকা জোড়া।
এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এইখানে যে জোড়াটা রয়েছে সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার।
আহ লুটিনোগুলো ভাইয়া
এটা আটশো, এটা এক হাজার।
এটা এক হাজার, এটা আটশো। এখানে ছোট্ট ছোট্ট কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা এক হাজার টাকা করে পড়বে জোড়া।
এই পিস পাখি জোড়া ভাই এক হাজার টাকা।
আচ্ছা এটা কি সিঙ্গেল ভাইয়া?
এটা সিঙ্গেল মেল, এটার দাম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা এটা ভাইয়া গ্রেটা।
এই পেয়ারটা চার হাজার টাকা চাচ্ছি, আলোচনার মাধ্যমে কমানো যাবে।
আচ্ছা চিনামলটা।
সিনামন ফিমেলটা দুই হাজার টাকা।
দর্শক এই ছিল ভাইয়ার পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero seven five one four double zero three four nine.
Zero seven five one four double zero three four nine. লোকেশনটা?
লোকেশনটা মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ওকে ভাইয়া ধন্যবাদ। আল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া lutino opaline, red head opaline. মাশাআল্লাহ কালারটি অনেক সুন্দর। এই রানিং পেয়ার না নিউরাল ভাইয়া? রানিং পেয়ার, বাচ্চা ডিম বাচ্চা করা না? আচ্ছা আচ্ছা, কয়বার করছে ভাইয়া ডিম বাচ্চা?
আপনি একবার করাইছেন। আচ্ছা আচ্ছা ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন?
পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন নাকি একদম ভাইয়া?
না, আলোচনা সাপেক্ষে কিছু কম।
আলোচনা সাপেক্ষে কিছুটা দামাদামির অপশন রয়েছে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven four three nine five seven zero three four.
Zero one seven four three nine five seven zero three four. লোকেশনটা
Mirpur Mazar road.
Mirpur Mazar road. Okay ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস চন্দনা পাখির বেবি আর এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি, যেটার সিজন কিন্তু দর্শক এখনো উঠে নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাইয়া আপনার হাতে আমরা দুই পিস বেবি দেখতে পাচ্ছি, এটা হলো পাকিস্তানি চন্দনা বেবি, মাশাআল্লাহ সাইজটা অনেক বড়,
ভাই এটা হচ্ছে হোম ব্রিডের বাচ্চা।
হোম ব্রিডার বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বিগ সাইজের বাচ্চাটা।
এই দেন স্বাস্থ্য দেখেন পাখি, দুইটা পাখি হোম ব্রিডের পাখি।
আচ্ছা আচ্ছা, এটা সাদ্দাম ভাই এটার বয়সটা কতদিন?
এটার বয়স ভাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন চন্দনাটার বেবির বয়স হবে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা নিলে সাত হাজার টাকা পড়বে
সাত হাজার টাকা পড়বে, যেহেতু হোম ব্রিডার বেবি।
হোম ব্রিডের বাচ্চা।
আচ্ছা তারপর দেখতে পাচ্ছি এটি রিং নেকের বেবি, ইন্ডিয়ান রিং নেক না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মেল হবে।
এটার বয়সটা কতদিন? এটা
এটার বয়স আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন?
এটা কিন্তু ক্লোজ রিং পরানো, আরো ছোট বাচ্চার থেকে ক্লোজ রিং পরানো।
ক্লোজ রিং পরানো। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা এটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা পিস পড়বে। আচ্ছা তো সাদ্দাম ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location মিরপুর তেরো নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।